আলু দেহাইরা কোরিয়ান ভাইরাল নুডলস বানায়া খাইলাম, এত টেস্ট, বানানি অক্করে ওই সুজা, কয়েক মিনিটে কমপ্লিট। বিশেষ করে স্পাইসি সসটা লাগে এই নুডলসটা খাইতে এত মজা লাগছে, ভাইরে ভাই, একবার যদি টেরাই হরুন মন লইব বারবার খাই।
Flashback.
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ব্যক্তি বালা আছইন, আমরাও বালা আছি আলহামদুলিল্লাহ। আজগা আলু দেহাইরা কোরিয়ান নুডলস রেসিপি শেয়ার হরাম, অনেক স্পাইসি ইন্টারেস্টিং। প্রথমে তিনটা আলুরে অকরে গুইডা গুইডা হইরা কাইডা হিজাইয়া লইছি। অনে বালা হইরা জুড়াইয়া হারলে অকরে আধা হাইরা বত্তা বত্তা বানাইয়া হাইরা একটু লবণ আর কর্নফ্লাওয়ার দিয়া দেম। তবে হাতের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে, আটা বা ময়দা একটা দিলে ওই অইলো, তবে কর্নফ্লাওয়ারটা দিলে খাইতে একটু বেশি ওই মজা লাগে। অত্তানি আলু তার অর্ধেক কর্নফ্লাওয়ার দেহাইরা অকরে আলুর লগে বালা হইরা মিশাইয়া লাইছি। এরপরে খালি আতের মাথার ডলা দেহাইরা নুডলসটা বানাইয়া লাইলাম। অনেকদিন ধরে এই মোবাইলের মধ্যে এই রেসিপিটা দেখতাছি, আর খালি খাইবার মল্ল, কিন্তু সময়ের অভাবে বানানিও না। আজগা কইতাছি এই রেসিপি বানায় খায়া দেখাম কিরম লাগে। একটুখানি কাই লইয়া হাইরা এবার এবার ঘুরায় ঘুরায় মুড়া মুড়া নুডলস বানায় লাইলাম। এটা কিন্তু অত্তানি বড় থাকতো না, হিজানির পরে কিন্তু বাইঙ্গা যাবো গা। তবুও বুইতা বুইতা বানায় বানায় দেম, হিজানির পরে বাইঙ্গা যত্তানি থায়। আমার আতের কাছে কর্নফ্লাওয়ারটা আসিন, আতের কাছে যদি আটা বা ময়দা থাকে, হেটা দেহাইরা হইলেও এই রেসিপিটা একদিন হইলেও টেরাই হইরা দেখবেন। ব্যাগটা নুডলস ওকরে বানায়া হাইরা এবার ওই টাল দেম, আতে শুয়াই যে বা বানাই না অকরে হেই বই। এরপরে আর কোনো কাম নাই গা, জাস্ট খালি উতলানি আনা পানির মধ্যে হিজাইলাম 2-3 মিনিট লুসুন। এই কামটা হরতে 5 মিনিটও লাগতো না, জাস্ট খালি আলুটা হিজা হারলে কর্নফ্লাওয়ারটা মিশানি কোনো ব্যাপার না, নুডলস ব্যাগটি বানানি শেষ হয়ে গেছে গা। ইরুম হইছে, এরম অবস্থাতে কিন্তু একটু নরম হই থাকে। টক বগাইনা উতলানি আনা পানির মধ্যে ব্যাগটা নুডলস দেহাইরা অকরে 3-4 মিনিটে লুসুন বালা হইরা হিজাইলাম। তবে আপনার যদি আটা বা ময়দা দেহাইরা বানাইন, ওই ক্ষেত্রেও এই 3-4 মিনিটে হিজান লাগবো, বেশিক্ষণ হিজান লাগতো না। দেওয়ার পরে ওই দেখবেন যে নুডলসটি উপরে ফি বাসা শুরু হয়ে গেছে গা। ওখানে কিন্তু একটা নুডলসও ভাঙছে না, ছোটো একটা চাকনির মধ্যে যখন দিছি তখন অনেকটা ভাঙ্গা গেছে গা। আপনারা যদি চাকনির মধ্যে দেন, ছড়াই না চাকনির মধ্যে দেন যে, এরপরে বরফ পানির মধ্যে দেহাইরা লগে লগে ঠান্ডা বানাই লাইছি। মূলত রেসিপি কিন্তু এইটা, ওই বরফ পানির মধ্যে দেহাইরা এটারে শক্ত বানা লাগবো। ঠান্ডা পানির মধ্যে ডুবাইয়া হাইরা এরম হয়ে গেছে গা, ভাঙ্গা ভাঙ্গা অত্তানি রইছে। ওখানে একটা সস বানাই লই, একটুখানি হুকনা মরিচের ফাহি, দইন্যা পাতা কুচি, রসুন কুচি, কাঁচা মরিচ, হুকনা মরিচ পাটাত বাইটটা চিলি ফ্লেক্স বানায় হেইডা ওই দিছি। এক প্যাকেট দেয়া দিছিল ম্যাজিক মশলা, সয়া সস, সাদা তিল, টমেটো সস, পরিমাণ মতো লবণ, বাস। এই কয়েকটা উপকরণ দেহাইরা যদি সসটা বানায় লইন, তে এইটা ওই মেন উপকরণ, আর কিচ্ছু লাগতো না। ওখানে অকরে চুলাতে গরম গরম তেল আইনা হাইরা অকরে মিশাই দিছি। তবে আমার একটা পরামর্শ, চুলার মধ্যে তেলটা গরম হইরা যে সসটার উপকরণ দিছি, ব্যাগটা ডাইলা হাইরা 2 মিনিট একটু জাল হরবাইন, এতে হইরা সসটা খাইতে একটু বেশি ওই বালা লাগবো। বালাইতে চায়নারা দেখছি ইরুম বা নুডলস বানায়া হাইরা মজা হইরা খাইতাছে, দেখে ইরুম মল হইছে খাইবা লাগে, এর লাগে বানায় আছি। আমরা অবশ্যই অবশ্যই রেসিপিটা টেরাই হইরা দেখুন যে আলু দেহাইরা কোরিয়ান এই ভাইরাল নুডলসের বিশেষত্ব কিন্তু সসের মধ্যে। সসটা যদি বালা হইরা বানাইন, তে যে কোনো নুডলস খাইতেই বালা লাগবো। এইবার নুডলস বানাইতারইন, আবার যে কিনা নুডলসটি আছে, এই সস দেহাইরা কিন্তু বানায় খাইতারইন। দেখছুনি বালা দেখতে কতটা ইন্টারেস্টিং দেখা যাইতাছে। আমার হোর বাড়ির মাইনষে এত পরিমাণ।